ওই প্লে আমরা খেলি না ওই ডান্ট প্লে কেন আমরা খেলি না হাই ডান্ট ওই প্লে কিভাবে আমরা খেলি হাউ হাউ ডু উই প্লে আচ্ছা আমি যাই আই গো আমি খুব খেতে পছন্দ করি আই লাইক টু ইট আমি লিখতে ভালোবাসি আই লাই আই লাভ টু রাইট আমি খেতে ভালোবাসি আই লাভ টু ইট আমি রান্না করতে পছন্দ করি আই লাইক টু কুক সে রান্না করতে পছন্দ করে না হি ডাজন্ট হি ডাজ নট লাইক টু কুক কিভাবে সেজায় হাও গাজিগো কেন সে যায় হা গাঝিগো কিভাবে সেজায় হাও ডাজিগো আচ্ছা কিভাবে শেখায় হাও গাঝিয় কার আগে শেখায় আহ বিফল হোম গাজি না